আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, ব্যভিচারের অপবাদ দেওয়ার যে শাস্তি, ইসলামের সামাজিক শৃঙ্খলা ও নৈতিকতার গুরুত্ব অনেক বেশি। ব্যক্তির মান মর্যাদা ও সুনাম রক্ষায় বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এজন্য মিথ্যা অপবাদ দেওয়ার বিরুদ্ধে কঠোর শাস্তি এবং সতর্কতা নির্দেশ হয়েছে। বিশেষত কোনো নারীর প্রতি ব্যভিচার মিথ্যা অপবাদ আরোপের বিষয়ে কোরআন ও হাদিসে পরিষ্কার এবং কঠোর বিধান রয়েছে। মহান আল্লাহ তাআলা মিথ্যা অপবাদের শাস্তি বিধান স্পষ্ট করেছেন। তিনি বলেন, যারা সচ্চরিত্রা নারীর প্রতি অপবাদ আরোপ করে, তারা তার চারজন সাক্ষী নিয়ে না আসে, তাদেরকে তোমরা ৮০টি বেতাঘাত করো এবং তোমরা কখনো তাদের স্বাক্ষর গ্রহণ করবে না। এই তো ফাসেক। সূরা নূর আয়াত নাম্বার ৪। ৮০ বেতাঘাত, যে ব্যক্তি এ ধরনের মিথ্যা অভিযোগ আনে তাকে ৮০ বেতাঘাতের শাস্তি দেওয়া হবে। এটি ইসলামের শাস্ত্র অনুযায়ী একটি গুরুত্ব শাস্তি, যা ব্যক্তি শারীরিক ও মানসিকভাবে কষ্টদায়ক করে তোলে এবং সমাজের জন্য সতর্কতা বার্তা দেয়। স্বাক্ষর গ্রহণের অযোগ্যতা, মিথ্যা অপবাদদাতা ভবিষ্যতে কোনো মালামাল বা সামাজিক ক্ষেত্রে স্বাক্ষর দিতে পারবে না। তার স্বাক্ষর আর কখনো গ্রহণযোগ্য হবে না, যা তার সামাজিক অবস্থানকে অনেক নিচে নামিয়ে দেয়। পাপী হিসাবে বিবেচিত। মিথ্যা অপবাদ দেওয়ার ফলে অভিযুক্ত ব্যক্তিকে ফাঁসি বা পাপী হিসাবে বিবেচক করা হবে, যা তার ধর্মীয় ও সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করে। পবিত্র কোরআনের নির্দিষ্ট অনুযায়ী কেউ যদি ব্যভিচারের অভিযোগ আনে, তবে তার চারজন নির্ভরযোগ্য সাক্ষী হাজির করতে হবে, যারা ঘটনা প্রত্যক্ষ করেছে। যদি চারজন সাক্ষী উপস্থিত করতে ব্যর্থ হয়, তবে সেই অভিযোগ মিথ্যা বলে গণ্য হবে এবং অভিযোগকারীকে শাস্তির সম্মুখীন হতে হবে। এই বিধানে ইসলাম কঠোর বিচার প্রক্রিয়া অংশ, যেখানে কারোর মান সম্মান রক্ষার বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। এর ফলে সমাজে কোনো ব্যক্তি, গোষ্ঠী কারোর প্রতি হঠাৎ অপবাদ করতে পারবে না এবং অপবাদের অপব্যবহার রোধ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতী সাধ্বী নারীদের সম্মান রক্ষার বিষয়ে অত্যন্ত সচেতন হিসাবে মিথ্যা অপবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেন। এই হাদিস থেকে বোঝা যায় যে মিথ্যা অপবাদের শাস্তি শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও শাস্তির সম্মুখীন হতে হয়। ইসলামের বিচার ব্যবস্থা এটি মানুষকে মর্যাদা রক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই ব্যভিচারীর অপবাদ দেওয়ার যে শাস্তি, অবশ্যই সেটা পাবে।